Shri Om Birla is declared elected as the Speaker of this House.
দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, লোকসভা স্পিকার পদে নির্বাচিত হলেন ওম বিড়লা। ধ্বনি ভোটে কে সুরেশকে পেছনে ফেলে প্রথমবারের জন্য পরপর দুবার স্পিকার পদে তাকে বেছে নেওয়া হয়েছে। তাকে অভিনন্দন জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এনডিএ প্রার্থী ওম বিড়লার বিরুদ্ধে ইন্ডিয়া জোটের প্রার্থী ছিলেন কে সুরেশ। আজকে 11টা নাগাদ শুরু হয় ভোটাভুটি। দেখা যায় ধ্বনি ভোটে সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে ওম বিড়লা। এই নিয়ে পরপর দুবার তিনি স্পিকার পদে নির্বাচিত হলেন। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, 18তম লোকসভার অধ্যক্ষ হিসেবে নির্বাচিত হয়েছেন ওম বিড়লা। ইন্ডিয়া জোট ভোটাভুটি না চাওয়ায় ধ্বনি ভোটেই টানা দ্বিতীয়বার লোকসভার স্পিকার হিসেবে নির্বাচিত হয়েছেন ওম বিড়লা। সংখ্যার নিরিখে ওম বিড়লার স্পিকার পদে নির্বাচিত হওয়া ছিল কেবল সময়ের অপেক্ষা। তার বিরুদ্ধে স্পিকার পদে কংগ্রেসের কে সুরেশকে প্রার্থী করেছিল ইন্ডিয়া জোট। টানা দুবার লোকসভার স্পিকার হিসেবে নির্বাচিত হয়ে বলরাম জাখরের নজির ছুড়লেন ওম বিড়লা। এদিন ওম বিড়লা স্পিকার পদে নির্বাচিত হওয়ার পর তার ভূয়সী প্রশংসা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো দর্শক, লোকসভার স্পিকার হিসেবে ওম বিড়লা আবারও নির্বাচিত হয়েছেন। আপনারা কি ওম বিড়লাকে সমর্থন করছেন? অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। ধন্যবাদ।